আমার মার জীবন কত ধন্য, সারা বাংলাদেশের মানুষ আমার মার জন্য আজকে দোয়া করে। আমি টাকাওয়ালার সন্তান মনে করছো, গরিবের সন্তান। এমন দিন ছিল ভালো ভালো আব্বু লুঙ্গি কিনে দিতে পারে নাই, ভালো পাঞ্জাবি কিনে দিতে পারে নাই। মাদ্রাসা ছুটি বাড়িতে আসছি আর ঠিক মতো আব্বু খানা দিতে পারে নাই। আব্বু বুড়া লুঙ্গি পরে আমাকে নতুন পাঞ্জাবি কিনে দিছে। বললাম এটা কেন? বলে আমার ছেলে একদিন হাফেজ হবে, আলেম হবে। আমার লাশটা যখন জানাজার খাটের মধ্যে পড়ে থাকবে, আমার সন্তান দোয়া করবে, আমার আল্লাহ আমার গুনাহগুলি মাফ করে দিবে। ও দুনিয়ার ইমানদারেরা, হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, বাবা একটা সন্তানকে হাফেজ বানাও, ওই হাফেজ সাহেব আপনাকে ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না। এ পর্দার অন্তরালের মাগো, হাফেজ বানাতে বেশি টাকা দরকার নাই, আলেম বানাইতে বেশি টাকার দরকার নাই। একজন হাফেজ সাহেবকে আল্লাহ পাক খাস নিয়ামতের দৃষ্টিতে যখন তাকায় তখন তার সিনায় কোরআন ঢোকে। 10 পৃষ্ঠা একটা বাংলা বইয়ের হাফেজ দেখাইতে পারবেন না, 20 পৃষ্ঠা একটা ইংরেজি বইয়ের হাফেজ দেখাইতে পারবেন না। আজ হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের হাফেজ বলো আছে না নাই? জোরে বলো আছে না নাই? তোমরা যদি সারা দুনিয়ার কিতাবগুলোকে পুড়ে ছাই করে দাও, আবার হাফেজ সাহেবরা কোরআন লিখবে। আল্লাহর কোরআন এই দুনিয়া থেকে বিদায় করা যাবে না। অতএব বাংলাদেশের বেঈমানরা সব, এই দেশে 20 লক্ষের মতো কোরআনের হাফেজ আছে। আল্লাহু আকবার জোরে বলেন। হাফেজদেরকে নিধন করে ইসলাম বিদায় করা যাবে না। একজনকে মারবা, 10 জন তৈরি হয়ে যাবে। ঠিক না রে? ঠিক। এজন্য সন্তানদের হাফেজ বানাবেন, আলেম বানাবে। হাফেজের মূল্য কত জানো? 5000 টাকা বেতন পাই মনে করছো সম্মান বুঝি কম? 5000 টাকার বেতন 5 লাখ টাকার মতো বরকত দেয়। কোটি টাকার মালিক, কোটিপতি, টাকা আছে শান্তি নাই। এ টাকা আছে খাইতে পারে না, ঘুমাইতে পারে না, ডায়াবেটিস, প্রেশারটা হাই আছে না? টাকায় খাওয়ায় না, কে খাওয়ায়? আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের ফয়সালা করেন আমার আল্লাহ। এ দুনিয়ার ইমানদার, সাদ সালমি কালো সাহাবী, ঠোঁটটা দুইটা বোচানো, নাকটা বোচানো, ঠোঁট দুইটা লম্বা, দাঁতগুলো লম্বা, কালো চেহারা নয় ভালো। নবীর কাছে যখন হাফেজ হয়ে গেলেন, বয়স প্রায় 32-এর কোঠায় চলে গেল। সাহাবারা মস্করা করে, কিরে তোর বয়স অনেক হয়ে গেল, বিয়ে শাদী কি করবা না? আল্লাহ নবী একদিন দেখে সাদ মসজিদের কোনায় বসে কান্দে, ডাক দিয়া কয়, সাদ কান্দো কেন? কয় নবী, মুসলমান হইলাম, কোরআন পড়লাম, মানুষ আমাকে আর কি ফাজলামো করে, তুই কালো, তোর বিয়ে শাদী কোনোদিন হবে না, মাইয়া তোরে কেউ দিবে না, তোর টাকা নাই পয়সা নাই। অনেকেই দেখবেন হাফেজদের ইয়ার কি করে, আলেমদের দেখলে মস্কারা করে, খাইলো হুজুর দেশটা। আরে বেটা, দেশ আমরা খাই নাই, দেশ তোমরা খাইছো। আমাদের নামে ধর্ষণ মামলা নাই, গম চুরির মামলা নাই, রটের বদলে বাস দেওয়ার মামলা নাই, যত মামলা তোদের বিরুদ্ধে, ঠিক কিনা? অনেকে কয় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আরে বেটা ঠিক কইছো, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। কোরআন যখন পার্লামেন্টে যাবে, ওই মোল্লারা মসজিদটার দৌড়টা বাইরে নিয়ে আসবে, বাইরে থেকে বিচার করে মোল্লারা একদিন পার্লামেন্টে যাবে, আর পার্লামেন্টে গেলে ইনশাআল্লাহ মোল্লারা কোরআন দিয়ে উমরের মতো বিচার ফয়সালা করবে। আর উমরের মতো বিচার যখন ফয়সালা করবে, তখন সব বেঈমানগুলোকে জুতা পিটা করে দেশ থেকে তাড়ানো হবে। চিন্তা করেন, তাপিয়ার জামিন হয়, যে মাদক নিয়ে ধরা পড়লো তার জামিন হয়, সাইখুল হাদিসের জামিন হয় না। এ দুঃখ কারে দেখাবো? বেজার হইতেছেন, রাগ করতেছেন? আলোচনা বাড়াবো ইনশাআল্লাহ। নারে তাকবীর, আরো গজল হবে ইনশাআল্লাহ। না গজল গাবো না। আল্লাহ নবী সাহাবাকে জড়াই ধরে বলে, আলহামদুলিল্লাহ, তুই যদি বিয়া করতে চাও, একটা সুন্দরী মেয়ে আছে মক্কার সবচেয়ে সুন্দরী মেয়ে, আমি তোর সাথে বিয়া দেব। সুবহানাল্লাহ বলেন। হাফেজ সাহেব দেখতে সুন্দর, কালো, ঠোঁট দুইটা বড় বড়, নাকটা বোচালো। ডাক দিয়া কয়, নবী গো, মেয়ের বাড়ি কই? কয় মক্কা শহরে। তার বাবা সবচেয়ে মক্কার বড় লোক, নাম হলো আব্দুল হাবিব ইয়ামিনী। মেয়েটা এত সুন্দর, নবী একটা চিঠি লিখলেন, ডাক দিয়া কয়, যাও এই চিঠিটা নিয়ে যাইয়া মেয়ের বাবাকে দিবা। সাহাবা খুশি মনে আনন্দ দৌড়াইতেছে, সাহাবার বিয়া, বিয়েতে বড় কার আনন্দ নাই, তবে যুবক বিয়ে করো, নেককার একটা বিবি ঘরে আনার ব্যবস্থা করো। সুন্দর দেখলেই বিয়া করিও না, কত সুন্দরী মেয়ে কত ছেলের জীবন ধ্বংস করে ফেলেছে, আছে না? চামড়া যদি সুন্দর হয়, একটা ছেলে 10টা ছেলেকে ঘুরায়, কথা কন না কে? এই আকাম কুকাম গুলো ভার্সিটিতে বেশি হয়। আমি বলবো সব ভার্সিটির মেয়ে বদমাইশ ইতর না, আল্লাহওয়ালাও আছে, কিন্তু অধিকাংশ ভার্সিটির মাইয়ারা জেনার সাথে যুক্ত।
কত ভার্সিটির ছেলে, কত ভার্সিটির মাইয়া বিয়ের আগে সন্তানের মা বাবা হয়। বিয়ের আগে সন্তান জন্ম দেওয়া হালাল না হারাম? জোরে বলো না কেন? কত ভার্সিটির মাইয়া গোপনে বিয়া করে আর একজনকে বিয়া কইরা আর একজনের সাথে প্রেমে জড়ায়, আছে না নাই? গোপনে বিয়া করে, প্রকাশ্যে না। কেন? কয় তুমি আমাকে মাসে এত টাকা দিবা, তুমি এত টাকা দিবা, আমি তো ভার্সিটি পড়ি। এ আল্লাহর বান্দা যুবক 7 সাল মে বিবাহের চিঠি পাইয়া পাগল হয়ে গেছে, দৌড়াইতেছে দৌড়াইতেছে। মেয়ের বাবার নাম হলো আব্দুল ওয়াহাব ইয়ামিনী, মক্কায় শহরে বাড়ি। গিয়া সালাম দিয়া বলে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হ্যাঁ যুবক, কই থেকে আসছো? বলে আমি মদিনা শহর থেকে আসছি। কে পাঠাইছে? বলে আমার বিশ্ব নবী, মায়া নবী আমার পাঠাইছে। আল্লাহু আকবার বলেন। নবী পাঠাইছে, নবী সে দামি মানুষ তখন ছিল, এখন আছে? হ্যাঁ, আমার নবী আইয়াও যদি এখন বলতো ওই দেশটা যা হয়েছে সুন্দর কর, সবার কথা মেনে নিয়ে নিরপেক্ষ সরকার দে, একদল মানত না আমার নবীকে। এখন কথা কয় না। ভাইরা আমার, বলে আমার নবী আমারে পাঠাইছেন, আপনার নাকি একটা মেয়ে আছে, বিবাহ দিবেন? বলে হ্যাঁ। কই চিঠিটা নেন। পাত্রকে বলে আমি নিজেই। বড় লোকের চান্দি গরম হয়ে গেল। তোর মতো একটা কালা ঠোঁট দুইটা বড় বড়, নাকটা বোচালো, আমার মেয়ে তো বিশ্ব সুন্দরী, তার সাথে আমি তোমার বিয়া দেব না, না এটা হতে পারে না। বড় লোক টাকার গরমে মাস্তানি করা শুরু করে দিল। আল্লাহ বলে ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, এ দুনিয়ার মানুষ বাহাদুরি করিও না, তোমরা সবাই ফকির, ধনী হলাম আমি আল্লাহ। আমরা সবাই কি দেখেন না কয়েক বছর আগের কোটিপতি আস্তার ফকির। এ আল্লাহর বান্দা এক মাস আগে অনেকে এমপি ছিল, এবার আওয়ামী লীগ অনেক এমপিকে মনোনয়ন দেয়নি। ওই যে আপনার ফরিদপুরের এক এমপি ছিল নিক্সন, আলেমদের নাকি হাত ভেঙে দিবে বলছিল, আগেবার নমিনেশন পেপার দেয় নাই, ঠিক না ভাই? ঠিক দেয় নাই। এবার ক্ষমতা আজ আছে, কাল থাকবে না, সাবধান, বাহাদুরি করিয়েন না। আল্লাহ নমরুদকে সার্চ করার জন্য ল্যাংড়া মশা ব্যবহার করছে, ভালো মশা এখনো আছে। কথা বলে না।
নেতা হও, নেতা উমরের মতো হও, আলীর মতো হও, ওসমানের মতো হও, আবু জেহেলের মতো হইও না, ফেরাউনের মতো হইও না। ভাইরা আমার, সাদ সালমি ডাক দিয়া বলে, মেয়ে দিবেন না, দিবেন না, ধমক কেন দেন? আমি নবীর মেহমান, আমার সাথে ভালো ব্যবহার করেন। সাহাবাকে দূর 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 করে তাড়িয়ে দিল। মেয়েটা ছিল বুদ্ধিমতী, ঘরের দরজায় কান লাগাইয়া সব কথা শুনছে, যুবক আর বাবার মধ্যে কি কথা হয়।